বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব ব্লাউজের সামনের পট্টি কিভাবে তৈরি করে। আর এখানে 1 ইঞ্চি চওড়া একটা পট্টি নিয়েছি, একটা 2 ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি। 1 ইঞ্চি চওড়া পট্টি প্রথমে এক মুখ সেলাই করে নিয়েছি। এখানে ব্লাউজটা এইভাবে ফেলতে হবে, ফেলে এখানে দেখুন বন্ধুরা এইভাবে পেতে নিতে হবে। এটা বাঁ দিকে যেটা আছে সেটা 1 ইঞ্চি পট্টি লাগাবো। এদিকে 1 ইঞ্চি পট্টি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে হাফ ইঞ্চি করে ডাবিয়ে নিতে হবে। ডাবিয়ে নেওয়ার পর এখানে মিডিল পয়েন্টে গিয়ে একটু হালকা করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর এইভাবে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়ার পর ওপর থেকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। দিলে আমার একদিকে রেডি হয়ে যাবে। আর এটা যেহেতু কাস্টমারের ব্লাউজ, সেটা আমি হাতে হেম হবে বন্ধুরা, এটা মেশিনে আর টানবো না। আর এদিকে দেখুন যেটা ডান দিকে আছে সেটা উল্টো দিক থেকে বসাতে হবে। আর উল্টো দিক থেকে বসাতে হবে। এটা 2 ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি, এটা লাইলিনের উপরে মেন কাপড়টা বসিয়ে নিয়েছিলাম। এবার উল্টো দিক থেকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে নিতে হবে বন্ধুরা, এরকমভাবে যেমনভাবে ঘোরাচ্ছি এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর একটা সেলাই দিয়ে নিতে হবে। এখানে একটা সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আরেকটা পাশ দিয়ে আরেকটা সেলাই দিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়তি কাপড়টা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার আরেকটা মাঝখান থেকে সেলাই দিয়ে দিচ্ছি। আর এর মাঝখান থেকে যে হুপের ঘর হবে দেখুন এইভাবে সেলাই দিয়ে নিয়েছি। এইভাবে রেডি করে নিতে হয় সামনের পট্টি। এবার এইভাবে পেতে দেখিয়ে নিলে দেখুন একদম সুন্দরভাবে বসে যাবে, কতটা সুন্দর হয়েছে।